অনেকটা কদমের মতো ফুলগুলোতে হাত বুলিয়ে পরাগায়নে সাহায্য করছেন একদল কৃষক। সাদা সাদা এই ফুলে পরিপূর্ণ হয়ে রয়েছে ফরিদপুরের বিস্তীর্ণ মাঠ। কালো সোনা খ্যাত পেঁয়াজের বীজ চাষ এখন ফরিদপুরের চাষিদের দেখাচ্ছে আশার আলো। ঝুঁকিপূর্ণ হলেও জেলার চাষিরা বেশি লাভের আশায় প্রতিবছর পেঁয়াজের বীজ উৎপাদন করে আসছেন।
সারা Bangladesh এর মধ্যে ফরিদপুর জেলার পেঁয়াজ বীজটা অন্যতম।
ফরিদপুর জেলার আম্বিকাপুর ইউনিয়নের শাহিদা বেগম দু হাজার দুই সালে মাত্র দুই কাঠা জমিতে পেঁয়াজের বীজ আবাদ শুরু করেন। এখন তিনি একশো একর জমিতে পেঁয়াজের বীজ আবাদ করছেন।
আলহামদুলিল্লাহ, আমি এই বছরও আমি প্রায় একশো একর জমিতে পেঁয়াজের বীজ আবাদ করছি।
এবছর আঠারোশো চুয়ান্ন হেক্টর জমিতে পেঁয়াজের বীজ আবাদ হয়েছে। এর মধ্যে ফরিদপুর সদর উপজেলায় তিনশো পঞ্চান্ন হেক্টর জমিতে পেঁয়াজের বীজ আবাদ হয়েছে, যা থেকে দুশো বাষট্টি টন পেঁয়াজ পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে।
চল্লিশ পঁয়তাল্লিশ জন লোক কাজ করি।
এই খাতে শত শত শ্রমিক কাজ করে জীবিকা নির্বাহ করছেন, অনেক কৃষক লাভবানও হচ্ছেন। এখানে উৎপাদিত বীজের চল্লিশ ভাগ বীজ ফরিদপুর জেলায় থাকে, বাকি ষাট ভাগ বীজ দেশের অন্যান্য জেলায় পেঁয়াজ বীজের চাহিদা পূরণ করে। কৃষি কর্মকর্তা আনোয়ার হোসেনের মতে, এ অঞ্চলের পেঁয়াজের বীজ দেশের চাহিদা পূরণে বিশেষ ভূমিকা রাখছে।
ফোরটি পার্সেন্ট জমি আমাদের ফরিদপুর সদর উপজেলায় লাগবে, আর বাকি যে বীজটা আছে Bangladesh এর বিভিন্ন জেলায় এটা বিতরণ হবে।